আশা, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ তাআলা। মনের আশা পূরণ হবে এবং অভাব থাকবে না। অভাব আমাদের তো অনেক অভাব, তাই না? এই অভাব দূর হয়ে যাবে এবং আপনার মনের ভিতরে যত ধরনের আশা আছে সকল আশা পূরণ হয়ে যাবে। আপনি কি চাচ্ছেন আল্লাহ পাক জানে, জানে না? আল্লাহ পাক চাচ্ছে আপনি কি জানেন, কি চা আপনি কি চাচ্ছেন আল্লাহ পাক জানেন। তো সেটা আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। কোরআন থেকে আমল করতে হবে। ছোট্ট একটি সূরা, এই কোরআন মহাগ্রন্থ আল কোরআনের সবচেয়ে ছোট সূরা, সূরা কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তিনটি মাত্র আয়াত। এই তিনটি আয়াতে একটি সূরা মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের রচনা করেছেন। সবচেয়ে ছোট সূরা এটি। পাওয়ার, কঠিন পাওয়ারফুল সূরা। ছোট হলে কি হবে, পাওয়ার অত্যন্ত। আপনি যদি ফরজ নামাজের পরে, ফজর ফজর ফজরের নামাজের পরে ফজরের নামাজের পরে যদি আপনি তিনবার পাঠ করতে পারেন। ফজরের নামাজ কোনটা? ভোর রাতে যে নামাজটা হয় ফজরের নামাজ। ফজরের নামাজের পরে তিনবার পাঠ করবেন। তার আগে অবশ্যই দুরূদ পাঠ করতে হবে, ইস্তেগফার পাঠ করতে হবে। বেজোড় সংখ্যায় বেশি পরিমাণ ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আস্তাক ইস্তেগফার পড়তেন সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। যদি কোনো ব্যক্তি এই ইস্তেগফার ফজরের নামাজের পরে তিনবার এবং ঈশার নামাজের পরে তিনবার পাঠ করে, তাহলে তার জীবনের সমস্ত গুনাহ শেষ, খতম। কে করে দিবেন? মহান রব্বুল আলামিন করে দিবেন। তো আপনি ফজরের নামাজের পরে তিনবার মিনিমাম এই ইস্তেগফার পড়ে নেবেন। তারপর হচ্ছে মিনিমাম তিনবার দুরূদ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যে দুরূদ আমরা নামাজের সময় পড়ে থাকি শেষ বৈঠকে, এই এই দুরূদটা অবশ্যই আমাদের পাঠ করে নিতে হবে। তারপরে হচ্ছে বিসমিল্লাহ সহিত সূরা কাউসার তিনবার পাঠ করে নেবেন এবং শেষে আবার সূরা কাউসার তিনবার শেষ হওয়ার পরে আবার কয়েকবার তিনবার মিনিমাম দুরূদ, তিনবার মিনিমাম ইস্তেগফার পাঠ করে নেবেন। তারপরে হচ্ছে আপনার মনের খবর আল্লাহর কাছে পেশ করুন। যদি আপনি আল্লাহর কাছে আপনার মনের খবর পেশ নাও করুন, শুধু হাত উঠান, হাত উঠানো সুন্নত, হাত উঠে দুরূদ পাঠ করুন, হাত উঠায় হাত উঠায় শুধু দুরূদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ব্যাস, মিটে গেল। শুধু দুরূদ যদি পাঠ করেন, আপনার মনের যত ইচ্ছা আছে, যত চাওয়া আছে, সব চাওয়াকে আল্লাহ পাক পাওয়াতে পরিণত করে দিবেন। কারণ আল্লাহ জানেন আপনি কি চাচ্ছেন। সব কিছু একটা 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 করে খুঁটে খুঁটে বলার চাইতে সরাসরি আপনি দুরূদ পড়ে নিলেন, আল্লাহ পাক আপনার সকল মনের আশাকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। যদি ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে পূরণ না হয়, হতাশ হওয়ার কিচ্ছু নাই। আল্লাহ পাক দোয়াগুলাকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ভাগে দিয়ে থাকেন। যদি আপনার দোয়া কবুল হইতে দেরি হয়, তাহলে বুঝতে হবে আপনার জন্য উত্তম কিছু অপেক্ষা করতেছেন। এক যেরকমভাবে দুধ থেকে ঘি, দুধ থেকে ঘি, ঘিয়ের দাম সবচেয়ে বেশি, ঘি আসে অনেক পরে। প্রথমে দুধ হয়, দুধ থেকে দই হয়, দই থেকে মাখন হয়, মাখন থেকে ঘি হয়, এবং পর্যায়ক্রমে সবচেয়ে বেশি দামি হয় সেই ঘিয়ের, যেটা দেরিতে আসে সেটার দাম বেশি। একইভাবে আপনার দোয়া যদি সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়, তাহলে যতটুকু তাই চাইছেন কাটছাট করে তার চেয়ে অল্প পরিমাণে আসবে। আর যদি সবার শেষে মানে দেরিতে পূরণ হয়, তাহলে ওই ঘিয়ের মতো বেশি থেকে বেশি পাওয়ারফুল হয়ে আপনার কাছে আসবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।